তো গাইস বুঝতেই পেরেছো থাম্বনেলস দেখে আজকে ভিডিওটা কেমন হতে চলেছে। তো এটা আমার একটা ফ্রেন্ড, এর উপরে একটা প্র্যাঙ্ক করে দিয়েছি। তো ফাইনালি সবাই দেখো প্র্যাঙ্কটা কেমন হতে চলেছে। হ্যালো,
বল।
বলছি তুই মেসেজ করছিস আমি জানি, ঠিক আছে?
হ্যাঁ
তা আমি এটাও বলে দিচ্ছি যে তুই মেসেজ করতিস আমাদের বাড়ির এখানে।
আমি বলছি তো আমি করি না, তুই বল না নামটা কে। আমি করি না, তোদের বাড়ি ওখানে কাউকেই করি না। অপূর্ব মেসেজ করে ওকেও রিপ্লাই দিই না।
ও তোর অপূর্ব অপর কথা বাদ দে, অপূর্বকে আমি বলছি না, অপূর্ব বাড়ির দিকে বাড়ি ছেলেটার আবার।
আমি কারোর সাথেই মেসেজ করি বল।
কেন মিথ্যা কথা বলছিস বেকার?
আমি বলছি ওরা, আমার আর কোনো মিথ্যা কথা বলার ইচ্ছে নেই। আমি কেন মিথ্যা কথা বলবো, পাগল নাকি? এমনি কোনো ছেলের সাথে কথা বলি তো তোর কাছে বলবো কি এমন ভয় আছে?
তো দেখো গাইস কিরকম মিথ্যা কথা বলতে দেখো।
তুই কি আমার বাবা নাকি তুই মারবি?
তা তা তুই কি বলবো আর, তুই ম্যাচ করেছিস, প্রুফ আছে,
কারোর সাথেই বল। তা তুই দেখ আমার কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠা।
প্রুফটা পাঠা, কোনো কথা তোকে তোর সঙ্গে বলেনি সম্পূর্ণ কথাটা, প্রুফটা আমি পরে পাঠাচ্ছি।
হ্যাঁ
তা তুই ঠিক তুই বল আমি কথা বলেছি, তা মিথ্যা কথা বলছিস কেন?
কি
বল আমি কথা বলেছি, তা মিথ্যে বলার কি আছে? আমি তোকে কাউকে বলে দেবো কি কিছু করবো?
কিচ্ছু তো বলেন না, আমি কথা বলিনি তো মানে বলিনি, ব্যাস। আমাকে কেউ নড়াতে পারবে না। আমি যেটা সত্যি তো সত্যি, যেটা আমি করিনি আমাকে কেউ চোদ্দ বার যতই বলুক যে তুই করেছিস করেছিস, আমি মানবো না।
আচ্ছা আমি আমি টাইটেলটাও বলে দিচ্ছি, মন্ডল, ছেলেটার টাইটেল আবার মন্ডল।
মন্ডল
দেখো গাইস কথাটা প্রুফ দিয়ে দিচ্ছি, তবু তবুও বুঝতে পারছে না। তো আজকে দেখো সম্পূর্ণ ভিডিওটা, দেখাবো সব কিছু কী হতে চলেছে।
মন্ডল বলে একটা
এটা নিউ prank video, ঠিক করে বল
মন্ডল
কী হলো।
দাঁড়া ভাবছি, মন্ডল বলে বাচ্চা কথা।
টাইটেলটা মন্ডল, নামটা পুরো বলে নি।
না, আমি কারোর সাথে কথা বলি।
আজকের এই আজকের এই তোর সঙ্গে একটা বলতে গেলে অনেক বোঝাপড়া হচ্ছে, কিন্তু তুই বুঝতে পারছিস না।
হ্যাঁ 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 বল, আমি কারোর সাথে কথা বলিনি।
এর সঙ্গে একটা অনেক এর সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে কিন্তু,
হ্যাঁ জড়িত আছে, আমি কারোর সাথেই কথা বলিনি।
এর সঙ্গে কিন্তু সম্পর্ক জড়িয়ে আছে আবার অনেক কিছু।
দেখ তোর সম্পর্ক, আমি বলিনি বলেছি তো বলিনি, ব্যাস।
হুম, আর এবার নামটা বলে দেবো এবারে।
হ্যাঁ বল
দেখো গাইস নামটা বলার সঙ্গে সঙ্গে মানে কতটা মানে ভাববে আকাশ থেকে পড়েছে জানে। দেখো
अभी मजा आएगा ना भिड़ो।
বলি নামটা এবারে,
বল।
ভাস্কর মণ্ডল।
কি?
ভাস্কর মণ্ডল
না, আমি ভাস্কর বলে কাউকে চিনি না।
চিনিস না?
না, ভাস্কর বলে
তুই কি বলবো, তুই কথা বলিস সত্যি?
সত্যি কথাই বলছি, আমার ভাস্কর বলে আমার কোনো কথা নেই। আর তুই যদি বলিস আমি এক্ষুনি আমার মেসেঞ্জারে আমি স্ক্রিন রেকর্ড করে পাঠাবো আমার। বল।
তোর যে ফটো স্টোরি মেরেছিল
কে?
ওই যে তুই আমাকে আমাকে বললি ফোন করে,
হ্যাঁ
ওই ফটোটা ওই মানে যার ফোনে গেছে, মানে যার ফোন থেকে স্টোরিটা তুই পেয়েছিস, ভিডিওটা তুই যার সঙ্গে প্রেম করতিস, মানে কথা বলতিস, প্রেম বলছি না, তুই যেহেতু মানছিস না, গাইসে মানছে না, তবু আমি বলছি তুই মানছিস, তুই যেহেতু মানছিস না সেজন্য বলছি, তুই যার সঙ্গে কথা বলতিস
হ্যাঁ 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 কার সাথে কথা বলতাম?
ওই ভাস্কর,
আমি কোনো ভাস্করের সাথে কথা বলি না। কেন ফালতু কথা বলছিস তুই?
দাঁড়া দেরি কর, এ আমি শুরুবাদে দেরি কর, দেরি কর, শোন কথাটা শোন।
বল।
তা তুই কথা বলতে যার সঙ্গে এই ভাস্কর নামে, ও ফটোটা তুই ফটোটা পাঠিয়েছিস এর কাছে, ফটোটা,
ফালতু করছি, আমি ভাস্কর বলে কারোর সাথে কথা বলি না।
আর ও ফটোটা নিয়ে বুঝলি।
শোন শোন, আমি কোনো ভাস্কর বলে কারোর সাথে কথা বলি না। একই কথা আমাকে বারবার বলবি না। আমি কোনো ভাস্কর বলে কোনো ছেলের সাথে কথা বলি না।
আচ্ছা আজ তোর আমি রাত সন্ধ্যে সাতটার মধ্যে, সন্ধ্যে সাতটার মধ্যে সমস্ত প্রমাণ,
তাকে ফোন কর, তাকে ফোন কর, আমি ওর সাথে কবে কথা বলেছি জিজ্ঞাসা করবো।
নাম্বার আমাকে এখন আমি নাম্বার জোগাড় করে ফোন করবো না, আমাকে আমাকে থাকে আমি কি এলাকার চিফ মিনিস্টার নাকি?
তাহলে আমি কথা বলিনি, তাহলে আমার নামে এরকম ছড়াবে কেন? আমার সব সহ্য হয়, কিন্তু আমি কথা বলিনি।
তুই বল।
আমার নামে যদি সেই জিনিসটা ছড়ায় তো আমি তার কাউকে ছেড়ে কথা বলবো।
তো গাইজ মানছে না, তো আমি মানিয়ে ছাড়বো আজকে। আজকের ওর ওরে একটা মানে মজাদার প্র্যাঙ্ক করতে চলেছি, তো প্র্যাঙ্কটা দেখতে থাকো সম্পূর্ণ। তা তুই আরে বলেই দে না, একবার হয়তো কথা বলেছিলাম, তা মনে করে দেখ বলেছিলিস তুই।
আরে আমি বলিনি কোনো ভাস্করের সাথে কথা। কথা বলবি।
আচ্ছা আমি এটাও বলে দিচ্ছি, তুই আবার ওই যে তুই
আমি কথা বলিনি, ওই মেসেঞ্জারে আমি কারোর ডিলিট করি না, সবারই আছে। আমাকে বলছে আমি কথা বলিনি,
তো তুই শোন, তুই আবার একটা লাল ড্রেস পরে যে ফটোটা তুলেছিলিস কলকাতায় না, যে যেটা স্টোরি মেরেছিল, যেটা স্টোরি মেরেছিল তোকে আমি বললাম তো,
মাথা গরম করাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ
ওই ফটোটা তুই পাঠিয়েছিলিস আবার।
আমার না এতটা মাথা ব্যথা না, বানিয়েছে বলে দিল আর হয়ে গেল। তবে আমার এই ফটোটা ফেসবুকে তো ছাড়াই আছে, ঠিক আছে?
হুম
সেভ করে নি আর বলছে সে পাঠিয়ে দিয়েছে। এখন কত কিছু করে বোকামো বানানো যায়, ঠিক আছে? তুই ছেলেটার সাথে আমার কথা বলা, চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করে দিচ্ছি। কোন ভাস্কর, কোন ভাস্করের ভাস্কর আমি বের করছি।
দাঁড়া না, রাগারাগি রাগ করছিস কেন, দাঁড়া এখন ভিডিওটা।
রাগি না, তুই না আমার কাছে তুই চিনিস না আমাকে ভালো করে। আমি সেটা করিনি, আমার নামে সেটা যদি লোক ছড়ায় আমি তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবো তার।
তো গাইস আমি বলে দিয়েছি ভিডিও, তো এখনো মানে রেগে আছে বলে বুঝতে পারিনি আমি ভিডিও কথাটা বলেছি। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা।
আমাকে ছেড়ে না, কার পেছনে লেগেছে
সে তুই রাগারাগি করিস না, দাঁড়া ভিডিওটা এখন।
রাগারাগি না, কার পেছনে লেগেছে জানিস না, আমার তুই ভালো করে চিনিস। একবার মাথা গরম হয়ে গেলে আমি আমার বাবা মাকেও ছেড়ে কথা বলি না, ও কোথাকার কোন বালের ছেলে, ও কোথাকার কোন বালের ছেলে,
দেখো গাইস গাল দিয়ে দিয়েছে, এত টাকা রেগে গিয়েছে, এত টাকা রেগে গিয়েছে।
কোন বাল কোন ভাস্কর, কোন বাল কোন ভাস্কর বাপের তোদের নাম শুনিনি, তা সে কে না কে, সে কি বলেছে ঘোড়ার ডিমে। তুই এত বোকা কেন? ফেসবুকে এখন কত কি করে মানুষ সেভ করলে ফটো হয়ে যাবে দেখ। বাপের তোদের নামই শুনিনি কোনো ভাস্করের, ভাস্কর ভাস্কর করতেছে।
আমি কি বলবো, সে আবার তোকে বলছে আমি ওকে অনেক ভালোবাসি, সে কথা তুই একটু পটিয়ে দে আমাকে। সে বলছে আমি পঞ্চমীকে খুব ভালোবাসি, প্লিজ ভাই তুই একটু।
কথা বলে না, ওর গোষ্ঠী আমি উদ্ধার করে দিচ্ছি, ওর গোষ্ঠী আমি উদ্ধার করে দিচ্ছি। ফালতু কথা ছড়ানো।
তো গাইস এতক্ষণ পর্যন্ত গোষ্ঠী উঠে গেছে, তো আরো কি উঠবে আমার দেখবো।
কথা বলো আমার সাথে।
সে আমি নাম্বারটা এখন তো নাম্বার নিচ্ছে, বলেছে স্কুলে দেখা হয়েছিল তখন বলেছিল। তা
তুই আমাকে কেন বলিস?
তখন তখন তো সেই কি হলো না, তখন তো তোমার একটু ঝামেলা ছিল জানিস তো। আজকে ওই এক বছর ওই বাজারে গেছিলাম, দেখা হয়েছিল, তো সেই দেখা দেখা হয়ে গিয়ে,
কে কথা বলছে কার সাথে? না, ওর কিছু সবার কাছে বলে বেড়াচ্ছে আমি নাকি ওর সাথে প্রেম করতাম, আর ওর সাথে কথা বলেছি, আর ওর কাছে নাকি আমি ফটো দিয়েছি।
হ্যাঁ
কি লোক মাইরি আজবি, কিরকম ছেলে সব বাড়িতে বাবা মা শিক্ষা দেয় না, এদের বাবা মা শিক্ষা দেয় না। ওদের ঘরেও তো বোন আছে, ওদের বোনদের নামে এরকম কেউ ছড়াক নাকি?
সেটাই আমি বুঝতে পারছি না কি হচ্ছে ব্যাপারটা বলতো।
বোন না, বিশ্বাস কর, ফোন করবো ডাইরেক্টলি, আর ফের আমি আবার বলবো একদম চোদ্দ গোষ্ঠী গুদা উদ্ধার করে দেবো, চোদ্দ গোষ্ঠী গুদা উদ্ধার করে দেবো বাড়িতে আমি যদি বলি। পাগলের মতন কথাবার্তা। আমি ওকে কি ভাবতাম, আমি তো প্রথমবার তোর মুখ থেকে নাম শুনলাম।
তো গাইস খুব রাগ হয়ে গেছে, আর ভিডিওটা বেশি দূর আগানো যাবে না, তো এখানে বলে দিচ্ছি আমি।
আমি কোনো ছেলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না। অপূর্ব বলে, এরা বলো, এরা ফোন করে বলে যে তুই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করিস না, আমি আমি নিজে করি না, চেনা লোকদের করি না, নিজের পাড়ার লোকদের করি না। কোন ভাস্কর না কে নাকি তাকে আমি অ্যাকসেপ্ট করে তার সাথে আমি নাকি কথা বলছি। পাগল নাকি?
হ্যালো,
হ্যাঁ
তা তুই কাকে বলছিস ওটা?
তোকেই বলছি আমি।
ও পাশে কেউ আছে নাকি?
না, পাশ কেউ নেই।
তা আমার কথা শোন, তা তুই অত রাগ কর, তুই অত রেগে যাচ্ছিস কেন? তুই করেছিস তুই রাগ রাগ করছিস কেন তো?
আমি ওটাই তো, আমি চুপ করে থাকি না, আমি অন্যরকম জিনিস। আমার আমি দেখ তো কেমন একটা আমি তোকে বলে দিচ্ছি, যেটা আমি করেছি সেটা আমি তুই ওই আমাকে হাজারটা গালাগালি দিবি, হাজারটা বলবে, মাথা নিচু করে তোর দিকে কোনো তাকাবো না, সব শুনে নেবো, কিচ্ছু বলবো না, কারণ ওইটা আমি করেছি, আমার দোষ, তাই আমি চুপ করে যাবো। কিন্তু যেটা আমি করলে কেউ আমাকে বলে, চোখ মাথা নিচে তো লাগার কথা, চোখের দিকে চোখ একটা পলকও ফেলবো না, জবাব দিয়ে ছেড়ে দিয়ে আসবো। আমি করিনি মানে করিনি, ব্যাস, আমি জানি আমি করিনি।
গাইস খুব রাগ হয়ে গেছে এখন।
সে শত লোক যতই যা প্রমাণ নিয়ে আসুক, আমি তো জানি আমি করিনি।
এ হ্যালো হ্যালো,
বল বল।
বল বল।
তা তুই রাগ করছিস কেন? একটা প্র্যাঙ্ক ভিডিও হচ্ছিল। তা তুই রাগ করছিস কেন? একটা প্র্যাঙ্ক ভিডিও হচ্ছিল।
তোরা কি বলি?
তুই তুই এত রাগ আরে রিয়াক্ট করে দিলি কেন? আমি তো একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম জাস্ট।
এটা দেখি পাগল আছে নাকি? এটা কি ধরনের প্র্যাঙ্ক? তোরা কি বলি? আমার দিয়ে শুরু করতে হচ্ছে বল।
কি বলবো আর সেই ছিল, তুই এত রিয়াক্ট করে দিবি আমি বুঝতে পারিনি। ভাস্কর টাস্কর কেউ নয়,
কি আর বলি তোকে,
তুই এত রাগ করে দিবি আমি বুঝতে পারিনি।
মাথা গরম হয়ে গেছে তুই জানিস না, একে ভালো লাগছে না ঘুম থেকে উঠে তারপরে ভাস্কর ভাস্কর, তাহলে ওর আরো মুখে ভাষা বেড়ে গেছে নাচতে বলছিস, ভাষা বেড়ে গেছে নাচতে বলছিস।
কি বলবো। তো
ও
তো গাইস ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আর এটা আমার একটা ফ্রেন্ড, অন্য কেউ না।
দাঁড়া
তো সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে। আর এটা আমার ফার্স্ট প্র্যাঙ্ক ভিডিও ছিল, তো ও খুব রিয়াক্ট করে ফেলেছে। যারা দেখছো আর কি তারা খারাপ ভেবো না, ও একটু বেশি রিয়াক্ট হয়ে গেছিলো।
আচ্ছা।